স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছে আমি তানিয়া আফরিন। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয় করার দাবিতে আজও শিক্ষার্থীদের সড়ক অবরোধ। চাঁদাবাজির পথ প্রশস্ত করতে 24-এর শহীদরা প্রাণ দেয়নি, মন্তব্য জামায়াত আমিরের।
যেই যন্ত্রণার হাত থেকে বাঁচার জন্য আমাদের সন্তানেরা জীবন দিল, এরকম যন্ত্রণা যেন আর কোনো শাসকের দ্বারা বাংলাদেশে ফিরে না আসে।
এবং যুক্তরাষ্ট্রের 9 দিনে 7,000-এর বেশি অবৈধ অভিবাসী গ্রেফতার, পাঠানো হবে নিজ দেশে। দেখছিলেন শিরোনাম, এবারে পুরো খবর। রাজধানীর সরকারি তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয় করার দাবিতে আজ ষষ্ঠ দিনের মতো অনশন করছেন প্রতিষ্ঠানটির শিক্ষার্থীরা। দুপুর থেকে মহাখালীতে সড়ক অবরোধ করেছেন শিক্ষার্থীরা। অনশনের কারণে এরই মধ্যে কয়েকজন শিক্ষার্থী অসুস্থ হয়ে পড়েছেন। অবশ্য গতকাল শিক্ষা উপদেষ্টা বলেছেন, কারো দাবির পরিপ্রেক্ষিতে কোনো বিশ্ববিদ্যালয় করবে না সরকার। তিতুমীরের শিক্ষার্থীদের দাবি প্রত্যাখ্যান করেন তিনি। তার এ বক্তব্যের পরপরই বিক্ষোভ করেন ছাত্রছাত্রীরা।
ওনার যে ভাষাটা ছিল, উনি তিতুমীর ইউনিভার্সিটি ওনার জায়গাতে বলতেই পারেন, ডিনাই করতে পারেন, সেটা অধিকার আছে, কিন্তু যেইভাবে বলেছেন সেটা আসলে খুবই দুঃখজনক এবং সেটা আসলে আমাদের শিক্ষাকে আরো বেশি হতাশ করেছে, বিক্ষুব্ধ করেছে।
আমাদের আন্দোলন অব্যাহত থাকবে যতক্ষণ তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তরিত করার আগ পর্যন্ত আমরা রাজপথ থেকে এক চুল নড়ব না।
দর্শক, মহাখালীতে রয়েছেন আমাদের সহকর্মী দিলশাদ জাহান অ্যানি, তিনি যোগ দিচ্ছেন সেখান থেকে। অ্যানি, তিতুমীরের শিক্ষার্থীরা সড়ক অবরোধ করায় সবশেষ পরিস্থিতি সেখানে কেমন দেখছেন?
তানি, আপনি যেমনটি বলেছিলেন যে আজকে ষষ্ঠ দিনের মতো কিন্তু তিতুমীর কলেজের যে শিক্ষার্থীরা আছে, তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয় করার দাবিতে কিন্তু তারা আন্দোলন চালিয়ে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে তিতুমীর কলেজের যে মূল ফটকের সামনে তা আমরণ অনশনে আছে বেশ কিছু শিক্ষার্থী। এর মধ্যে কিন্তু এখন পর্যন্ত তিনজন শিক্ষার্থী অসুস্থ হয়ে রাজধানীর বিভিন্ন হসপিটালে ভর্তি আছে। আর আমরা সকাল থেকে এখন পর্যন্ত যেটি দেখতে পাচ্ছি যে বেলা 12টার পর থেকে কিন্তু যে অবরোধ করেছে তিতুমীর কলেজের সামনে যে সড়কটা আছে, গুলশান লিংক রোড যে সড়কটি, এই সড়কটি কিন্তু তারা উভয় পাশে বাঁশ দিয়ে ব্যারিকেড দিয়েছে এবং এখানে কিন্তু কোনো যানবাহন এখন আর নেই।
তারা অবরোধ শুরু করার আগে শিক্ষার্থীরা কিন্তু আগে মাইকিং করে ঘোষণা দিয়েছিল যে কিছুক্ষণের মধ্যে তারা অবরোধ কর্মসূচি পালন করবে। তো তখন থেকে কিন্তু এদিকে কোনো যানবাহন আর নেই, যারা যে কয়েকটি এসেছিল সেই গাড়িগুলোকে কিন্তু ফিরিয়ে দেওয়া হয়েছে। আর আপনাদেরকে আরেকটা বিষয় জানিয়ে রাখতে চাই যে প্রথমে কিন্তু তিতুমীর কলেজের শিক্ষার্থীরা যে আন্দোলন করে তখন কিন্তু সেটি ৭ দফা দাবিতে আন্দোলন ছিল। পরে এটি কিন্তু ৭ দফা থেকে এখন ৩ দফা দাবিতে এসেছে। দাবিগুলো হচ্ছে তিতুমীর বিশ্ববিদ্যালয়ের যে রাষ্ট্রীয় স্বীকৃতি দিয়ে বিশ্ববিদ্যালয় একাডেমিক ক্যালেন্ডার তা প্রকাশ করতে হবে, এটি তাদের একটা দাবি। আরেকটি হচ্ছে যে শিক্ষা উপদেষ্টার যে বক্তব্য দিয়েছেন যে তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয় করা হবে না, এই বক্তব্য কিন্তু প্রত্যাহার করার জন্য শিক্ষার্থীরা দাবি জানিয়েছে এবং এই বক্তব্যের কিন্তু তারা নিন্দাও জানিয়েছেন। আরেকটি বিষয় তারা যেটি বলেছেন, তারা অনেকটা অভিযোগ করেছেন যে তিতুমীর বিশ্ববিদ্যালয়ের যে কমিশন গঠন করার যে প্রক্রিয়াটি ছিল সেই শিক্ষা মন্ত্রণালয়ের উপর আইন উপদেষ্টা চাপ সৃষ্টি করেছে বলে তারা অভিযোগ করেছে। এই বিষয়টি তদন্ত করে দেখার তারা আহ্বান জানিয়েছে। আর আমরা আরেকটি বিষয় দেখেছি, সেটি হচ্ছে যে তিতুমীর কলেজের শিক্ষার্থীরা রাস্তা অবরোধ করার পর কিন্তু অনেক মানুষ আছেন যারা পায়ে হেঁটে যাচ্ছে নিজ নিজ গন্তব্যে। এরকম আমরা বেশ কয়েকজনের সাথে কথা বলছি, তার মধ্যে বেশি ভোগান্তিতে পড়েছেন যে আশপাশে কিন্তু এখানে কয়েকটি ক্যান্সার হাসপাতাল, বক্ষব্যাধি হাসপাতাল সহ কয়েকটি হাসপাতাল রয়েছে। সেসব হাসপাতালে যেসব রোগীরা এসেছেন এবং তাদের সাথে যারা স্বজনরা এসেছেন তারা কিছুটা ভোগান্তিতে পড়েছেন। তবে যদি এখানকার শিক্ষার্থীরা যখন জানতে পেরেছেন যে কোনো অ্যাম্বুলেন্সে কিংবা সিএনজিতে বা অন্য কোনো যানবাহনে রোগী আছেন এবং তার স্বজনরা গাড়ি থেকে নেমে এসে শিক্ষার্থীদের যখন জানাচ্ছেন যে সেই অ্যাম্বুলেন্সে রোগী আছে, তখন তারা কিন্তু সেই অ্যাম্বুলেন্সটি বা সেই যানবাহনটি তারা ছেড়ে দিচ্ছেন। আর আমরা আরেকটি তথ্য জানতে পেরেছি যে তিতুমীর বিশ্ববিদ্যালয় করার দাবিতে শিক্ষার্থীরা যে ব্যারিকেড দিয়েছিলেন নর্থ সিটি, যে তাদের অবরোধ কর্মসূচি, ব্লকেড কর্মসূচি রয়েছে, তারা বিকেলের দিকে নির্দিষ্ট কোনো সময় আমাদেরকে জানায়নি, বিকেলের দিকে তারা আমাদেরকে জানিয়েছেন যে তারা মহাখালী রেল ক্রসিংয়ের দিকে যাবেন এবং ওই রেলপথটা তারা অবরোধ করবেন। এই ছিল এখানকার সবশেষ।
মহাখালীর তিতুমীর কলেজ থেকে যুক্ত ছিলেন সহকর্মী দিলশাদানি। চাঁদাবাজির পথ প্রশস্ত করতে ২৪-এর শহীদরা প্রাণ দেয়নি বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামের আমির শফিকুর রহমান। আজ ফেনীর পরশুরামের বল্লারমুখ বাঁধ পরিদর্শন করতে যাওয়ার পথে ফুলগাজীর কালীরহাটে ফেনীর শহীদ ইশতিয়াক আহমদ শ্রাবণের কবর জিয়ারতের পরে তিনি একথা বলেন। জামায়াত ইসলামের আমির আরও বলেন, আওয়ামী লীগ দেশকে জাহান্নামে পরিণত করতে চেয়েছিল। এর আগে পরশুরামে যাওয়ার পথে ফেনী পৌরসভার ৬ নম্বর ওয়ার্ডের সুলতানপুরের বন্যায় ক্ষতিগ্রস্ত পরিবারকে উপহার দেয়া ঘরের উদ্বোধন করেন শফিকুর রহমান।
যেই যন্ত্রণার হাত থেকে বাঁচার জন্য আমাদের সন্তানেরা জীবন দিল, এরকম যন্ত্রণা যেন আর কোনো শাসকের দ্বারা বাংলাদেশে ফিরে না আসে। বাংলাদেশকে কেউ যেন চুষে মুষে খেয়ে শেষ না করে, মানুষের সম্পদের দিকে যেন কুনজরে না, সম্পদের উপরে হাত না বাড়ায়, জীবনের দিকে হাত না বাড়ায়, ইজ্জতের দিকে হাত না বাড়ায়, এমন একটা সুন্দর বাংলাদেশ আমরা চাই।
বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, আন্দোলন দমনের নামে পুলিশের গুলি চালানো চিরদিনের জন্য নিষিদ্ধ করতে হবে। আজ মুন্সিগঞ্জ জেলা বিএনপির নবগঠিত আহ্বায়ক কমিটির নেতাদের নিয়ে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন শেষে একথা বলেন তিনি। রিজভী বলেন, সংস্কার একটি চলমান প্রক্রিয়া, এর জন্য নির্বাচন আটকে রাখার কোনো কারণ নেই। অন্তর্বর্তী সরকারকে নির্বাচনের রোডম্যাপ ঘোষণার আহ্বান জানিয়েছেন তিনি।
এই দেশে যেন কোনো বিক্ষোভ, কোনো আন্দোলন যাই হোক না কেন, সেখানে আইন শৃঙ্খলা বাহিনী শটগান বের করেই আপনার গুলি করে যে হত্যার যে দৃষ্টান্ত শেখ হাসিনার পুলিশ বাহিনী দেখিয়েছে, সেই আন্দোলন দমানোর জন্য অথবা যে কোনো রাজনৈতিক কর্মসূচিকে দমন করার জন্য গুলির ব্যবহার, শটগানের ব্যবহার চিরদিনের জন্য নিষিদ্ধ করতে হবে। অবাধ সুষ্ঠু নির্বাচনের একটা ডেডলাইন, একটা তারিখ তাদেরকে অবশ্যই দিতে হবে। আমরা সংস্কারের বিরুদ্ধে নই।
চলতি বছরের ডিসেম্বর থেকে 2026-এর জুনের মধ্যে নির্বাচন আয়োজনের প্রস্তুতি রয়েছে নির্বাচন কমিশনের, এমনটাই জানালেন নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। সকালে রাজশাহীর আঞ্চলিক নির্বাচন কর্মকর্তার সম্মেলন কক্ষে ভোটার তালিকা হালনাগাদ ও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সংক্রান্ত মতবিনিময় সভায় তিনি একথা জানান। বলেন, সংস্কার কার্যক্রম যদি সংক্ষিপ্ত আকারে হয় তাহলে ডিসেম্বরে নির্বাচন সম্ভব, আর যদি বড় পরিসরে সংস্কার হয় তাহলে আগামী বছরের জুনের মধ্যে নির্বাচন হতে পারে।
সুধীজন এবং সাংবাদিক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম।
নতুন রাজনৈতিক দল হিসেবে নিবন্ধন পেয়েছে বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি। সকালে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে ইসি সচিব আক্তার আহমেদের কাছ থেকে দলটির চেয়ারম্যান আনোয়ারুল ইসলাম চান ও জেনারেল সেক্রেটারি মুহা নিজামুল হক নিবন্ধনপত্রটি গ্রহণ করেন। দলটির প্রতীক ফুলকপি। এখন নিবন্ধিত মোট দলের সংখ্যা 49টি। পরে আনোয়ারুল ইসলাম চান বলেন, ৭১-এর স্বাধীনতা ও 2024-এর নতুন বাংলাদেশের চেতনাকে সমন্বয় করে দেশকে এগিয়ে নিতে কাজ করবে তার দল। বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি সংস্কার ও নির্বাচন দুটোই চায় জানিয়ে বাস্তবসম্মত সংস্কারের ওপর জোর দেন আনোয়ারুল ইসলাম চান। বলেন, মূল সংস্কারগুলো নির্বাচিত সরকার করবে।
আন্তর্জাতিক প্রসঙ্গ। যুক্তরাষ্ট্রের বিভিন্ন অঙ্গরাজ্যে ৯ দিনে ৭,২৬০ জন অবৈধ অভিবাসীকে গ্রেফতার করেছে দেশটির অভিবাসন ও কাস্টমস বিষয়ক আইন প্রয়োগকারী সংস্থা US Immigration and Customs Enforcement. যুক্তরাষ্ট্রের সংবাদ মাধ্যম ফক্স নিউজ জানায়, ২৩ জানুয়ারি থেকে ৩১ জানুয়ারি পর্যন্ত এসব অভিবাসীকে গ্রেফতার করা হয়। তাদের মধ্যে প্রায় ৬,০০০ জনকে কারাগারে রাখা হয়েছে। শিগগিরই এসব অভিবাসীকে নিজ নিজ দেশে পাঠানো হবে। নিউ ইয়র্ক সিটি, ইলিনয়ের শিকাগো এবং ম্যাসাচুসেটসের বোস্টন শহরে অভিযান চালিয়ে তাদেরকে গ্রেফতার করা হয়। অনেকের বিরুদ্ধে ধর্ষণ, অপ্রাপ্ত বয়স্কদের প্রতি যৌন সহিংসতা, বন্দুক ও মাদক সংক্রান্ত অপরাধের অভিযোগ রয়েছে বলে জানিয়েছে US Immigration and Customs Enforcement. গাজীপুরের টঙ্গীর তুরাগ তীরে আজ শুরু হয়েছে বিশ্ব ইজতেমার প্রথম পর্বের দ্বিতীয় ধাপ। বাদ জোহর পাকিস্তানের মাওলানা জিয়াউল হকের আম বয়ানের মধ্য দিয়ে শুরু হয় আনুষ্ঠানিকতা। তার বয়ান বাংলায় তর্জমা করেন বাংলাদেশের মাওলানা নুরুর রহমান। বাদ আসর বয়ান করবেন বাংলাদেশের মাওলানা রবিউল হক এবং বাদ মাগরিব বয়ান করবেন ভারতের মাওলানা আহমেদ লাট। বুধবার আখেরি মোনাজাতের মাধ্যমে শেষ হবে ইজতেমার প্রথম পর্বের দ্বিতীয় ধাপ। ৮ দিন বিরতির পর ১৪ ফেব্রুয়ারি শুরু হবে বিশ্ব ইজতেমার দ্বিতীয় ও শেষ পর্ব। এতে মাওলানা সাদের অনুসারীরা অংশ নেবেন। ১৬ ফেব্রুয়ারি আখেরি মোনাজাতের মাধ্যমে শেষ হবে এবারের আয়োজন। পুষ্পার্ঘ্য আর ধর্মীয় আচার অনুষ্ঠানের মাধ্যমে পূজিত হলেন জ্ঞানের দেবী সরস্বতী। সকাল থেকে দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান ও গৃহে দেবীর আরাধনা হয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হল প্রাঙ্গণে এবছর ছিল পূজার বড় আয়োজন।
কুয়াশামাখা ভোর কাটতে না কাটতেই জ্ঞান ও সুরের দেবী সরস্বতীর আরাধনায় সকাল থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হলের মাঠে ব্যস্ত হয়ে ওঠেন ভক্তরা। এবছর পূজার ক্ষণ ছিল রবিবার সকাল থেকে সোমবার সকাল পর্যন্ত। দুই দিনই বিভিন্ন জায়গায় পূজা হয়। তবে জগন্নাথ হলে সোমবারই সম্পন্ন হয় মূল আনুষ্ঠানিকতা। সকালে পূজা, পুষ্পার্ঘ্য আর অঞ্জলি নিবেদনের পর চরণামৃত নিয়ে উপবাস শেষ করেন ভক্তরা।
ধর্মবর্ণ নির্বিশেষে সকল মানুষের মধ্যে একটা অসাম্প্রদায়িক চেতনার বিনির্মাণ হয়।
আমাদের সবার অংশগ্রহণের মাধ্যমে পূজাটা আমাদের সার্বজনীনতার রূপ পায়।
এই উৎসব আমাদের টিকিয়ে রাখার জন্য আমাদের উচিত এই উৎসবের যে সাংস্কৃতিক যে কার্যক্রম এগুলো বৃদ্ধি করা।
শাস্ত্রীয় বিধান অনুসারে মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে সরস্বতীর পূজা করা হয় আচার অনুষ্ঠান মেনে। সাদা আবির, আমের মুকুল, দোয়াত, কলম।